হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজ আমি নিয়ে চলে এসেছি একটা ব্লগ ভিডিও নিয়ে। এই ব্লগটা হতে চলেছে একটি কালী পুজো উপলক্ষে। তো আমাদের পাড়ায় মানে মাঠে তো একটা বারোয়ারি কালী পুজো হয়। তো দিনটা ছিল ছাব্বিশে এপ্রিল। তো সেই উপলক্ষেই তোমাদের সাথেই ভিডিওটা শেয়ার করা। তো আমরা বারোয়ারি পুজোয় যেরকম হয়, মানে যে কোনো পুজোতেই যেরকম হয় যে ঠাকুর আনতে গেলে বক্স হবে, তো আমাদেরও সেরকম বক্স হয়েছিল। তো বক্সে বেশ মজা করতে করতে আমরা চলে গিয়েছিলাম মাকে আনতে। তো মাকে নিয়ে এসে মণ্ডপে বস করানো হলো। তারপর গিয়েছিলাম আমরা পুজো দিতে। তারপরে পুজোটা ঠিক দিতে যাব, তো সেই সময় বৃষ্টি চলে এসেছিলো খুব জোরে। তো তো আমাদের প্রত্যেক বছরই কালী পুজোর সাথে নরনারায়ণ সেবাও ওর ব্যবস্থা করা হয়। তো এবছরেও সেই ব্যবস্থা করা হয়েছিল, কিন্তু বৃষ্টির কারণে অনেক মানুষই আসতে পারেনি। তো ছোটোখাটোর মধ্যেই সেই নরনারায়ণ সেবা ওই প্যান্ডেলের ভেতরেই করানো হয়েছে। তারপর রাত্রেবেলা হোমযজ্ঞ দেখার পরে যখন বৃষ্টি একটু কমেছে তখন আমি আবার বাড়ি চলে এলাম। তো তোমাদেরকে আমি এটাই দেখাচ্ছিলাম যে কতটা মানে বৃষ্টিতে কাদা হয়েছে মাঠে, সে কারণে কিছু ইট পেতে দিয়েছিল, তো তার উপর দিয়ে আমি আসছিলাম আর আর দেখাচ্ছিলাম কীরকম কীরকম লাইটিং হয়েছে। তো তার পরের দিন সকালবেলা যখন মায়ের বিদায়বেলা, তখন মাকে বিসর্জন করতে হবে। তো তখন ওদের নাচ, ওইটা কী নাচ তো আমি জানি না, ওটা মনে হচ্ছে এটা কাদা নাচ, তো আমার যেটা মনে হলো। তো তারপরে আমরা সবাই মিলে চলে গেলাম মাকে বিসর্জন করতে। আর আমাদের প্রত্যেক বছর এই যে পুকুরটা, এই পুকুরটাতেই মাকে বিসর্জন করা হয়। তো এই পুকুরের ওই পারেই প্যান্ডেলটা হয়, ওই পারেই যে মাঠটা আছে ওই ওই মাঠেই প্যান্ডেলটা হয়। তো কিছুটা দেখা যাচ্ছে প্যান্ডেলটা। তো এই পুকুরেই মাকে তিনবার ঘোরানো হয়, তো তারপরে বিসর্জন করে দেওয়া হয়। তো আমি তো পুরোটা ভিডিও করতে পারিনি, তো যেইটুকু করেছি সেইটুকুই শেয়ার করছি। আর আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা like, comment, share and subscribe করে দিও প্লিজ। আর তোমরা এই পুরো ভিডিওটা দেখতে থাকো। হ্যাঁ, আর একটা কথা, তোমরা আমাকে কিছু সাজেশান দিতে পারো যে আমি কিসের ওপর ভিডিও করলে তোমাদের ভালো লাগতে পারে, তো আমি সেই বুঝে ভিডিও করতে পারি।